জনকল্যাণে প্রতিষ্ঠিত আম জনতা পার্টি ইতোমধ্যে এ রাজনৈতিক দলটি মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। সমাজ ব্যবস্থা ও রাষ্ট্র পরিকল্পনা নিয়ে ভাবছে এ দলটি, কিভাবে নানা অসঙ্গতি দূর করে মানুষের কল্যাণে কাজ করা যায়। রোববার বাংলাদেশ আম জনতা পার্টির প্রথম সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর বিজয়নগরে অনুষ্ঠিত হয় এ সভা। এতে সভাপতিত্ব করেন আম জনতা পার্টির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন। এ সময় সভায় উপস্থিত ছিলেন ৮টি বিভাগের সংগঠক ও দায়িত্বপ্রাপ্তরা। দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখার প্রত্যয় ব্যক্ত করেন সংগঠনটির নেতাকর্মীরা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.